Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আর সকাল সকাল দেখো তোমাদের সাথে কথা বলা শুরু করে দিয়েছি। আর বন্ধুরা দেখো, আমি রান্নাঘরে চলে এসেছি। সকালে টিফিন করেছিলাম আজকে রুটি ঘুগনি আর ডিম সেদ্ধ, রবিবার ছিল। আর এটা হচ্ছে তোমার রবিবারের মেনু, দেখে নাও কি কি এনেছে। আর শাকটা তো এনেছে আগের দিনই তুলে, আর তোমাদের বলেছি ওটা পরের দিন করবো। আর শাকটা আমি আগেই কুটে মানে কেটে রেখেছিলাম আর কি, ধোয়া টোয়া হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, দুপুর তো রবিবার আজকে তোমাদের সাথে তো বললামই। আর দেখো মাছ নিয়ে চলে এসেছে, আর আমার বর তো বাড়িতে, আর মাছ এনেছে মৌরলা মাছ আর হচ্ছে চারাপোনা। আর এই চারাপোনা মাছ মানে আমার বড় খুব ভালোবাসে, আর আমার ছেলে তো সব মাছ খেতে চায় না, আবার এই মাছটা একটু খায়, আর ছোটো মাছ তো খায়, তার জন্য আবার এটাই নিয়ে এসছে। ও চিকেন বলছিল, তা আমি বলছি কি না, চিকেন গরমের মধ্যে খেতে হবে না, পরে আরেকদিন নিয়ে আসবো কোনি, আজকে মাছই খা। কেন ওর বাবা চলে গেলে মা, আমি তো সেরকম বাজারে যাই না, হয়তো একদিন যাই একটু চিকেন নিয়ে আসি। আর এই দেখো মাছটা আমার কাটা ধোয়া বাছা সব কমপ্লিট হয়ে গেছে, আমি এবার বসাবো। আর শাকটা দেখো অনেকক্ষণ আগেই আমি মানে হালকা আঁচ দিয়ে বসিয়ে রেখে গেছি, আর কাটতে আর কি মাছটা। আর অন্যদিন মাছটা কেটে নিয়ে আসে, কিন্তু আজকে কেটে নিয়ে আসেনি, আমার তো অনেকক্ষণ লেগে গেছে। আর বিশেষ করে ছোটো মাছ ছিল তো, তাও ছোটো মাছটা আজকে খুব ভালো ছিল, একদম তাড়াতাড়ি বাছা হয়ে গেছে, খুবই ভালো ছিল। তা ছোটো মাছ হচ্ছে হাফ করবো আর হাফ রেখে দেবো, কেন কালকে ছেলে বলছে একটু বড়া খাবে, তা ভাবছি কালকে কলা পাতা করে একটু বড়া করে দেবো ওকে। আর এদিকে আমি <clears throat> ছোটো মাছটা তোমার একটু টক করব তেঁতুল দিয়ে, আর তোমার একটু বেগুন দিয়ে করবো। আমাদের গাছে বেগুন আছে, বেগুন ছিল না ঘরে, তা আবার ছেলে ড্রয়িংয়ে গিয়েছিলো, বললাম আসলে মানে ও যখন এসছে বললাম বাবু দুটো বেগুন নিয়ে আয় গাছ থেকে তুলে। তা ও গেছে গাছ থেকে তুলতে, ওকে আবার পিঁপড়ে কামড়িয়েছে, মানে বেগুন গাছের পাতাগুলোতে না লাল পিঁপড়ে ধরেছে, একটু ছাইটাই দিয়ে দিলে ঠিক হয়। এবার যাই হোক ও চারটে বেগুন নিয়ে এসছে। আর এদিকে দেখো মাছ ভাজা আমি বসিয়ে দিয়েছি, আর ওই মাছটা পোনা মাছটা তো আমার ভাজা হয়ে গেছে, ছোটো মাছটা বসিয়েছি। আর মানে আমার বর থাকলে তো খুব তাড়া লেগে যায়, মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দুপুরবেলা, না পেরে আবার লাস্টে আরেকটা কড়াই বসাতে হয়েছে আমার তাড়াহুড়ার জন্য। আর এদিকে মাছটা দেখো ভাজা হয়ে গেছে, আর ছোটো মাছটাও বসিয়েছি। এবার মাছটা টানলে কেটে ধোয়া করে আবার সবজি কেটে, তাই একটু তো লেট হবেই। আর তার মাঝখানে তো সবার সাথে আবার ভিডিও দেখা, কথা বলা, লাইভে যাওয়া, এগুলো তো আছেই, ওর জন্য একটু লেট বেশি হয়ে যায় বারবার উঠতে উঠতে। আর দেখো বন্ধুরা আমি সবজি কেটে নিয়েছি এখানে ক্যাপসিকাম, কাঁচা কলা, পটল, তারপরে আলু, সব সবজি দিয়েই মাছের ঝোলটা করব। মানে আর একটুখানি ডালের বড়িও দেবো আমি এর সাথে, মানে হালকা পাতলা করেই করবো। আর এত গরমের মধ্যে বেশি মানে তেল মশলা না খাওয়াই ভালো। আর এই দেখো ছোটো মাছটা আমি এই কড়াইতে বসিয়ে দিয়েছি, মানে এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা আর বেগুন, আর হচ্ছে পেঁয়াজ, একটু বেশি করে দিয়েছি পেঁয়াজটা। আর ওইটা ছোটো মাছ দিয়ে করব। আর এদিকে দেখো মাছগুলো ভাজা তো হয়ে গেছে দেখেছো, আর আমি একটু লাল করেই ভাজি। আর এখানে ডালের বড়ি কয়েকটা ভেজে নিয়েছি, মানে মাছের ঝোলে দেওয়ার জন্য। এখানে কিচ্ছু দিইনি আমি, এখানে একটুখানি রসুন দিয়েছি আর একটু জিরে গুঁড়ি আর হচ্ছে কাঁচা লঙ্কা আর একটু একটু পেঁয়াজ, ব্যাস, আর কিচ্ছু দেবো না। এ দিয়ে একটুখানি আমি এটাকে কষাবো, তারপরে মানে ঝোল দিয়ে দেবো। আর ছোটো মাছটার মধ্যে রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এটা তো এর আগেও করেছি, তোমাদের সাথে তো শেয়ার করেছি। আর বেগুন দিয়ে করছি কেন, একটু তাড়াতাড়ি হবে ওর জন্য। আর এই ছোটো মাছ একটু বেগুন দিয়েই ভালো লাগে। আর দেখো মাছের ঝোলটা তো হচ্ছে, আর আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি তাড়াতাড়ির জন্য। আর এটা প্রায় আমার হয়েই গেছে। আর এটা নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। এই মাছটা হয়ে গেছে আমার, এবার আমি নামিয়ে দেবো। আজকে মাছগুলো খুব সুন্দর ছিল, একদম পরিষ্কার মাছ। অন্য সময় এই মাছ আনে অন্য ধরনের কিছুটা মানে মেশানো থাকে মাছ, হয়তো কুচো চিংড়িও থাকে, কিন্তু আজকে শুধু ফ্রেশ এই মাছই ছিল, মানে মোরলা মাছটা আর কি, খুব ভালো ছিল। আর ঝোলটা দেখো ফুটছে, আর একটুখানি সেদ্ধ হবে আলু টালুগুলো। এবার আমি <clears throat> মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। আর দেখো বন্ধুরা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এটা একটু ফুটলে আর এটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো, কেন ধনে পাতাগুলো না অনেক দিন ধরে এনেছে, খারাপ হয়ে যাচ্ছে, ফ্রিজের মধ্যে রাখলেই মানে অনেক দিন হলে খারাপ হয়ে যায়। তা ভাবছি যা আছে সব শেষ করে দেবো। ছোটো মাছে একটু দিয়েছি, আর এই মাছে একটুখানি দেবো, দিয়ে শেষ করে দেবো, নাহলে মানে নাহলে ফেলতেই হবে। আর এখানে দেখো একটু টক বসিয়েছি। টক মানে আমার বর খাবে আর আমার ছেলে খাবে, আমি খাবো না। আমার আবার এই টকটা তেঁতুলের টক ভালো লাগে না খুব একটা, আমি আবার টমেটো দিয়ে ছোটো মাছের টক করলে ওটা আমার ভালো লাগে। তার রেখে তো দিয়েছি, ভাবছি থাক কালকে একটু করব। কালকে ওই মাছের বড়া আর টক দেখি ইচ্ছে আছে করার, আর কি করি দেখি। রাঁধতে গেলে তো আবার এই করবো ওই করবো, তারপরে দেখবো আবার অনেক কিছুই হয়ে যায়। আর ঝোলটা আমার প্রায় হয়েই এসছে, আমি এবার একটুখানি নামিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে তারপর নামাবো, মানে হালকা করে আঁচ দিয়ে রেখেছি। আর দেখো বন্ধুরা আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। আর রান্নাবান্না তো আমার কমপ্লিট। আর এই দেখো বাজারে আবার আমার বর গিয়েছিল, আবার একটা তরমুজ নিয়ে এসছে। কেন অল্প একটু করে প্রতিদিনই ছেলেকে একটু কেটে দিই, আর এই গরমের মধ্যে একটুখানি ঠান্ডা জিনিস খাওয়াই ভালো। আর এখন যা গরম পড়েছে, তাও কয়দিন স্কুল ছুটি আছে, একটু মানে শান্তি। আর এখন মানে কালকে একটুখানি আকাশটা মেঘ মেঘ থাকাতে আজকে ওয়েদারটা একটুখানি ভালো ছিল, রোদটা কম ছিল। আর বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব ধোয়া কমপ্লিট। আর হচ্ছে সব কিছু এবার সেরে টেরে এবার আমি যাব ওপরে।
তাও মানে কটা, 2টো বাজতে চললো, আমার সব কিছু কমপ্লিট হয়েছে। আর খাওয়া দাওয়া সেরে এবার আমি একটু শুয়েছিলাম, আর তখন বাজে 4:30টায় উঠলাম শোয়ার থেকে, আবার একটু রেডি হলাম। ছেলের তো কম্পিউটার থাকে রবিবার, আর এর একটু রেডি হয়ে ওকে আবার কম্পিউটারে দিতে গিয়েছি। আর সব জানলা দরজা বন্ধ করে যাচ্ছি, কেন আকাশটা মেঘ মেঘ হয়ে রয়েছে, তো আবার ঝড় বৃষ্টি হলে হয়তো হঠাৎ করে ঝড় উঠেই গেল, তখন আবার সব নোংরা ঢুকবে, ধুলোবালি, ওই জন্য সব বন্ধ করে যাচ্ছি। আর ও দেখো কি করছে, ও দেখছে আমি ভিডিও করছি, ওই জন্য ইচ্ছে করে লাফাচ্ছে। ওই দেখো। আর দেখো বন্ধুরা, আমি বেরিয়ে গেছি রাস্তায়, মানে জার্নিং প্রতিদিনই আছে। আর যেদিন পড়া থাকে সেদিন তো বেরোচ্ছি, আর যেদিন পড়া না থাকে সেদিন কম্পিউটার, মানে বেরোতেই হচ্ছে, প্রতিদিনই বেরোতে হচ্ছে, রেস্ট নাই আর। তাও কম্পিউটার 4টের সময় গেলেও হয়, 5টায় গেলেও হয়, যখন মানে গেলে 1 ঘন্টার মতো করায়, 1-1.5 ঘন্টা। তা আমি ভাবলাম না আজকে একটু শুয়েই থাকি, 5টায় যাস। 5টায় তার ছেলেকে রেখে চলে এসেছিলাম, আমি কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আমি আবার চলে আসলাম, এসে আবার একটুখানি সন্ধ্যে টন্ধে দিলাম। আর এদিকে তো <clears throat> ছেলেও চলে এসছে, আর চলে এসে ও আবার আমাকে দেখাচ্ছে ও দুপুরে সকালে কি কি পড়েছে। আর আমি সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে আর এবার একটু টিফিন করতে গেলাম, আর তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু এঁচড় আর একটু আলু কেটে রেখেছি, আর এটাকে এবার প্রেশারে আমি সেদ্ধ করব। সেদ্ধ করে আমি ভাবছি সন্ধ্যাবেলা একটুখানি কয়েকটা চপ করা যাক, আজকে যেহেতু রবিবার। আর একটুখানি এমনিতে তো এঁচড়গুলো বেশিরভাগ নিরামিষই খাওয়া হয়েছে, আর এটা প্রেশারে সিদ্ধ করে একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে মানে এঁচড়টাকে একটুখানি কাই করে নিয়েছি, আর নিয়ে একটুখানি চপ করব কয়েকটা, আর তোমাদের সাথেও ভাবছি একটু শেয়ার করি। আর এটার মধ্যে আমি দিয়েছি তোমার মানে মেথি পাতা আছে না, মেথি পাতা ওই দিয়েছি, আর পেঁয়াজ রসুন নুন হলুদ যেরকম দেয় মশলাটার মধ্যে ওই দিয়ে করেছি। আর বেশি কিছু তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কেন ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। আর এদিকে দেখো বেসন নিয়ে নিয়েছি, আর এই দেখো চপ, বেশি না অল্প কয়েকটা চপ করব, মানে কয়েকটা আর কি, জাস্ট সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খাওয়ার জন্য আর কি। আর এদিকে দেখো আমি তেলটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো, আর বেসনটার মধ্যে নুন হলুদ যেরকম দেই, আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়িও দিয়েছি, আর একটুখানি তোমার হচ্ছে মানে খাওয়ার সোডা বলে না, ওই খাওয়ার সোডা, যাতে একটুখানি মুচমুচে হয়।
মানে দুটো করে দেবো আর কি, বেশি না। আর বেশি গরমের মধ্যে এগুলো খাওয়া ভালো না, কিন্তু মানে এঁচোড় মানে নষ্ট হয়ে যাবে নাহলে বেশি দিন থাকলে। এখনও রয়েছে কিছুটা এঁচোড়, ভাবছি আরেকদিন আবার করব, মানে চপ না এমনি হয়তো করবো। আর মানে অনেক দিন ধরে ভাবছি করব করব, আর করাই হচ্ছে না। তা ভাবলাম না আজকে যখন রবিবার আছে আর ওর মানে আমার বড় বাড়িতে আছে, তাহলে করি, ও খেতে পারবে। আর না তো ও থাকে না, আর আমাদের তো বেশিরভাগ নিরামিষই থাকে। আর এসব চপের মধ্যে একটুখানি <clears throat> পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে বেশি, নিরামিষও ভালো লাগে। তা ও যখন আছে আর মানে সুযোগই হয় না করার, তা আমি বললাম থাক, ও যখন আছে তাহলে আজকেই করি। আর দেখো আমি দিয়ে দিচ্ছি, বেশি তো না, অল্প কয়েকটা করব। তোমরা এভাবে করবে। আমি আর দেখো বন্ধুরা, চপগুলো তো আমার একে একে ভাজা হয়ে যাচ্ছে, বেশি না অল্প তেল দিয়েছি তো, তা দুটো দুটো করে ভাজছি। আর দেখো ভাজা হয়েছে, আর সাইডে মানে থাকে না ওগুলো একটু কালো কালো হয়েছে, ওগুলো ফেলে দিচ্ছি আবার। আর আমার মোটামুটি সব কটা চপ কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দেবো, কেন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। কেন অনেকটা আগেই আমরা দুপুরে খাওয়াটা খাই তো, তাই একটুখানি বিকেল সন্ধ্যাতে খিদে পেয়ে যায়, ওই জন্য। আর ছেলে ছিল, ছেলে তো তখন চলে এসছে, তা আমি বললাম যে আমি চপগুলো দিয়ে দিচ্ছি, তুই মুড়িটা বাবাকে দিয়ে দে, আর শশার সাথে ছিল। আর দেখো বন্ধুরা, আমার সব কটা চপ রেডি। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরাও ট্রাই করে দেখতে পারো, ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই দেখো আমি রেডি করে ফেলেছি চপ। আর সন্ধ্যাবেলা একটু মুখরোচক খাবার হলে বেশ ভালোই লাগে।
আমরা মানে এমনিই খাবো, আর ছেলে বলছে মা আমি সস দিয়ে খাবো। ঠিক আছে, তা ওর জন্য আবার একটু সস দিয়ে দিয়েছি। সস বেশি ছিল না, শেষ হয়ে গিয়েছিলো, তাই অল্প একটু সস ওকে দিয়ে দিয়েছি। তাই এই মাসে আনবো, মানে ওই মাসে আর আনা হয়নি। একটু চাউমিন টাউমিন করলে তো সস ছাড়া চলে না। আর ওই মাসে বলিনি কেন, ওই মাসে অনেক কিছুই আনা হয়েছিল, তাই জন্য বলিনি। আর এবার আমরা মুড়িটা খাবো চপ দিয়ে, আর আমি একটুখানি, আমি তো বেশি খাবো না, ওরাই খাবে, আমি একটা দুটো খাবো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।